Champions Trophy থেকে বিদায় নিলেও টাইগারদের আরেকটি ম্যাচ রয়েছে পাকিস্তানের বিপক্ষে। টানা দুই ম্যাচ হেরে লজ্জিত হওয়া টাইগাররা পাকিস্তানের বিপক্ষে ঘুরে দাঁড়াতে চায়। জয় দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করতে চায় লাল সবুজ জার্সির প্রতিনিধিরা। বাংলাদেশের মতোই পাকিস্তানেরও একই করুণ দশা, তারাও দুই ম্যাচ হেরে বিদায় নিয়েছে। টাইগারদের মতোই পাকিস্তানকেও ধুয়ে দিয়েছে সাবেক ক্রিকেটাররা। আগামীকাল সাতাশে ফেব্রুয়ারি বৃহস্পতিবার বিকেল তিনটায় রাওয়ালপিন্ডিতে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামবে টাইগাররা। একাদশে দুই পরিবর্তন, ফিরছে ওপেনার পারভেজ হোসেন ইমন ও স্পিনার নাসুম আহমেদ। এছাড়াও সৌম্য সরকারকেও দেখা যেতে পারে একাদশে, যদিও নিশ্চিত নয়। একাদশ থেকে বাদ পড়ছে তানজিদ হাসান তামিম ও মুশফিকুর রহিমকেও বসে রাখতে পারে টিম ম্যানেজমেন্ট। দুই ম্যাচে করেছেন মোটে চার রান। ফর্ম না থাকায় মুশফিকের একাদশে জায়গা না পাওয়ার সম্ভাবনাই বেশি। একাদশে খেলবেন নাসুম আহমেদ। বাংলাদেশ কি পারবে শেষ ম্যাচ জয় দিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফি শেষ করতে?